হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের এখন ssc mts পরীক্ষার জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে, আর এক মাস পরেই আমাদের ssc mts পরীক্ষা শুরু। তো বন্ধুরা, তোমাদের এই পরীক্ষার সুবিধার্থে আমি নিয়ে এসেছি দু হাজার তেইশ সালে ssc mts পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাচ্ছি ঊনসত্তর নম্বর ক্লাস, যেটি এইট সেপ্টেম্বর সেকেন্ড শিফটে এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো বলবো অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এসএসসি তার পরীক্ষার জন্য প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু রিপিট করে বা প্রিভিয়াস ইয়ারের পেপার থেকে দেয়। তো পরীক্ষায় ভালো ফল পেতে হলে অবশ্যই করে তোমাদের এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে যেতে হবে। তো চলো দেরি না করে শুরু করি প্রশ্নপত্রগুলো। এগারোতম মৌলিক কর্তব্য, কত বছর বয়সের মধ্যে থাকা শিশুদের জন্য শিক্ষার সুযোগ প্রদান করা। তো দেখো, এগারোতম মৌলিক কর্তব্য যেটি ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে দু হাজার দুই সালে ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত হয়। উনিশশো ছিয়াত্তর সালে যখন বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত হয়, তখন কিন্তু দশটি মৌলিক কর্তব্য ছিল, আর বর্তমানে সেটা হয়েছে এগারোটি মৌলিক কর্তব্য। তো এখানে বলা রয়েছে এগারোতম মৌলিক কর্তব্যে ছয় থেকে চোদ্দ বছর বয়সের মধ্যে থাকা শিশুদের জন্য শিক্ষার সুযোগ প্রদান করা। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বনিম্ন জনসংখ্যার বৃদ্ধির হার রেকর্ড করা হয়েছে? কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বনিম্ন জনসংখ্যার বৃদ্ধির হার রেকর্ড করা হয়েছে? তো সঠিক উত্তর হবে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ একটি কেন্দ্রশাসিত অঞ্চল যেখানে জনসংখ্যার বৃদ্ধির হার সর্বনিম্ন ছিল, ঠিক আছে। আর আমরা যদি বলি রাজ্য দেখি, তো রাজ্যে কিন্তু নাগাল্যান্ডে নাগাল্যান্ডে জনসংখ্যার বৃদ্ধির হার সবথেকে কম ছিল, সেখানে পয়েন্ট বা মাইনাস পয়েন্ট ফাইভ এইট শতাংশ কি জনসংখ্যা বৃদ্ধির হার ছিল, ঋণাত্মক হয়েছিল, ঠিক আছে, নাগাল্যান্ডে। আর ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার যেখানে ছিল সতেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার, ঠিক আছে। কোন বছর অস্ত্র আইন এবং ভার্নাকুলার প্রেস আইন পাশ হয়েছিল? কোন বছর অস্ত্র আইন এবং ভার্নাকুলার প্রেস আইন পাশ হয়েছিল? তো সঠিক উত্তর হবে আঠেরোশো আটাত্তর সালে। লর্ড লিটন আঠেরোশো আটাত্তর সালে অস্ত্র আইন পাশ করেন এবং এর ফলে লাইসেন্স ছাড়া অস্ত্র বহন করা ভারতীয়দের জন্য একটি ফৌজদারি অপরাধ ছিল, ঠিক আছে। তো আঠেরোশো আটাত্তর সালে তখন লর্ড লিটন এই অস্ত্র আইন এবং ভার্নাকুলার প্রেস আইন পাশ করেছিলেন। ভারতের কোন রাজ্যে কাজিরাঙা জাতীয় উদ্যান রয়েছে? কাজিরাঙা ন্যাশনাল পার্ক বা কাজিরাঙা জাতীয় উদ্যান এটি ভারতের অসম রাজ্যে অবস্থিত। আসাম রাজ্যে কাজিরাঙা জাতীয় উদ্যান বা কাজিরাঙা ন্যাশনাল পার্ক অবস্থিত। দেখো, ভারতের আসাম রাজ্যের গোলাঘাট ও নগাঁও জেলায় অবস্থিত একটি জাতীয় উদ্যান। এখানে বিশ্বের এক শৃঙ্গ গন্ডারের দুই তৃতীয়াংশ এই অরণ্যে বাস করে। তো সারা বিশ্বে যা গন্ডার রয়েছে যা তার দুই তৃতীয়াংশই কিন্তু এই জাতীয় অরণ্যে বাস করে। দু হাজার ছয় সালে এটি ব্যাঘ্র প্রকল্প ঘোষিত হয়েছিল এবং উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে অন্তর্ভুক্ত হয়েছে। তো ইউনেস্কো এই কাজিরাঙাকে উনিশশো পঁচাশি সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে অন্তর্ভুক্ত করেছে। এসে এগেনস্ট ওডস এটি কার আত্মজীবনী? এসে এগেনস্ট ওডস এটি কার আত্মজীবনী? তো এটি ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জার আত্মজীবনী। এসে এগেনস্ট ওডস এটি ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জার আত্মজীবনী। সানিয়া মির্জা যিনি দু হাজার চার সালে অর্জুন পুরস্কার পেয়েছিলেন, দু হাজার ছয় সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন, দু হাজার পনেরো সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন। এই মেজর ধ্যানচাঁদ খেলরত্ন, যার পূর্ব পূর্ব নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, ঠিক আছে। আর পদ্মভূষণ পেয়েছেন দু হাজার ষোলো সালে। তো মেজর ধ্যানচাঁদ খেলরত্নর পূর্বের নাম কি ছিল? তো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, যার বর্তমান নাম হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার।
গোলগি বডিতে উপস্থিত সমতল ঝিল্লি ঘেরা থলিকে কি বলে? গোলগি বডিতে উপস্থিত সমতল ঝিল্লি ঘেরা থলিগুলোকে কি বলা হয়? তো এটাকে বলা হয়, কি বলা হয়? সিস্টারানা, সিস্টারনা, ঠিক আছে, সিস্টারনা, সিস্টারনা, ঠিক আছে, সিস্টারনা বলা হয়। দেখো, গোলগি বডি বেশিরভাগ কোষে পাওয়া যায়। এটি এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মতো আরেকটি প্যাকেজিং অর্গান। এটির নামকরণ করা হয়েছিল ইতালীয় জীববিজ্ঞানী ক্যামিলো গোলগির নামে। এগুলো উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষের সাইটোপ্লাজমে পাওয়া যায়। এটি সিস্টারান সিস্টারনা নামে পরিচিত ঝিল্লি আবদ্ধ কাঠামোর স্তূপ দ্বারা গঠিত। এটি উদ্ভিদ কোষের উদ্ভিদ কোষ বিভাজনের সময় সেল প্লেট গঠনের সাথে জড়িত। এটি প্যাকেজিং এবং প্রোটিন, লিপিড এবং অন্যান্য উপাদান এক অর্গানেল থেকে অন্য অঙ্গে পরিবহনের জন্য ভেসিকল তৈরি করে। এটি লাইসোজোমও তৈরি করে। স্বর্ণ জয়ন্তী শহরি রোজগার যোজনা বা S J S R Y, S J S R Y বা স্বর্ণ জয়ন্তী শহরি রোজগার যোজনা ভারত সরকার কোন বছর চালু করেছিল? ভারত সরকার এটি কোন বছর চালু করেছিল? তো সঠিক উত্তর হবে উনিশশো সাতানব্বই সালে। উনিশশো সাতানব্বই সালে ভারত সরকার এই স্বর্ণ জয়ন্তী শহরি রোজগার যোজনা বা S J S R Y প্রকল্প চালু করেছিল। মান্না দে ভারতের একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন কোন ক্ষেত্রে? মান্না দে কোন ক্ষেত্রে তিনি বিখ্যাত ছিলেন? তো মান্না দে তিনি ভারতের একজন সঙ্গীত শিল্পী এবং সঙ্গীতের ক্ষেত্রে বিখ্যাত ছিলেন, ঠিক আছে, সঙ্গীত ক্ষেত্রে তিনি বিখ্যাত হয়েছিলেন। ভারতে ড্যাশ রাজ্যে চাপচারকুট উৎসব পালন করা হয়। এটি সবচেয়ে কঠিন কাজ ঝুম চাষের কার্যক্রম, অর্থাৎ জঙ্গল পরিষ্কার শেষ হওয়ার পরে মার্চ মাসে উদযাপন করা হয়। তো এই চাপচারকুট উৎসব কোন রাজ্যে পালন করা হয়? দেখো, এসএসসি কিন্তু তোমাদের অনেকটা বড় করে দেয় প্রশ্ন, কিন্তু তোমরা যদি একটু বুদ্ধি করে এটাকে ছোটো করে নাও, তুমি যদি শুধু বলো চাপচারকুট উৎসব কোন রাজ্যে পালন করা হয়, এটা বললেই হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে মিজোরাম। তো যেহেতু আমাদের সময়টা খুবই কম, তাই পুরো প্রশ্ন পড়তে গেলে আমাদের অনেকটা টাইম লেগে যায়। তো এই দিকে খেয়াল রেখে তোমরা যতটা পারবে প্রশ্নটাকে ছোটো করার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাদের অনায়াসেই কিন্তু কি হচ্ছে, সময়টা অনেক বেঁচে যাচ্ছে। এটা অবশ্যই খেয়াল রাখবে।
দু হাজার তেইশে আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপে ভারতের আমনপ্রীত সিং কোন বিভাগে সোনা জিতেছিল? দু হাজার তেইশ জুনিয়র বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপে দু হাজার তেইশ আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপে আমনপ্রীত সিং তিনি পুরুষদের পঁচিশ মিটার পিস্তল বিভাগে পুরুষদের পঁচিশ মিটার পিস্তল বিভাগে এই সোনার পদক পেয়েছিলেন। নিচের কোন রাজ্যে দু হাজার তেইশ সালে বিশ্ব স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল? এটা কিন্তু আগের শিফটেও এসে গেছে, ঠিক আছে, আগের কয়েকটি শিফটেও কিন্তু এই প্রশ্নটা তোমাদের এসে গেছে। তো দু হাজার তেইশ সালে বিশ্ব স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ ভারতের তামিলনাড়ু রাজ্যে অনুষ্ঠিত হয়েছে। আর এখানে চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু মিশর। মিশর কিন্তু এই বিশ্ব স্কোয়াশ চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন দল। মুমতাজ খান, মুমতাজ খান যাকে দু হাজার বাইশ সালে F I H women's rising star of the year এ নির্বাচন করা হয়, তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? এই মুমতাজ খান তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? তো ইনি কিন্তু হকি খেলার সঙ্গে যুক্ত। মুমতাজ খান তিনি হকি খেলার সঙ্গে যুক্ত, যাকে F I H women's rising star of the year নির্বাচিত করেছে। তো বলো তো এফআইএইচ এর সম্পূর্ণ নাম কি? অবশ্যই করে কমেন্ট করো, এফআইএইচ এটার সম্পূর্ণ নাম কি? নিচের কোনটি মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশন দ্বারা প্রদত্ত একটি সাধারণ আর্থিক পরিষেবা? এম এফ আই বা micro finance institution, micro finance institution আর এর প্রধান উদ্দেশ্য কি? তো বা কী ধরনের আর্থিক পরিষেবা দেয় দিয়ে থাকে? এরা স্বল্প আয়ের স্বতন্ত্র ছোট ব্যবসায়ীদের কার্যক্রমের জন্য ঋণ দেয়। তো এই এম এফআই বা মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশন এরা যারা স্বল্প আয়ের এবং ছোটো ব্যবসায়ী, ব্যক্তিগত যারা ছোটো ব্যবসায়ী রয়েছে তাদের কাজকর্মের জন্য কিন্তু ঋণ দেয়, ছোটো ঋণ দেয়, ঠিক আছে। যারা অল্প ইনকাম, ছোটো, যারা ব্যক্তিগত ছোটো ব্যবসায়ী তাদের কার্য চালানোর জন্য এই মাইক্রো ফাইন্যান্সগুলো ছোটো ঋণ দিয়ে থাকে। রাতওয়াস, রাতওয়াস ড্যাশ রাজ্যে বসবাস করা লোকেরা প্রদর্শন করে। রাতওয়াস যেটি নাচ হোলি উপলক্ষে প্রদর্শন করা হয়? এই রাতওয়াস নাচটি হোলি, হোলি হচ্ছে রঙের উৎসব, এই হোলি উৎসব উপলক্ষে এই নাচটি পরিবেশন করা হয় বা প্রদর্শন করা হয়। তো এই রাতওয়াস এই নাচটি কোন রাজ্যের লোকেরা প্রদর্শন করে? তো এটি গুজরাটে বসবাসকারী লোকেরা প্রদর্শন করে। গুজরাট হয়ে যাবে সঠিক উত্তর। ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে বলা রয়েছে যে প্রতিটি রাজ্যের জন্য একজন রাজ্যপাল থাকবে? রাজ্যপাল রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম বয়স লাগে পঁয়ত্রিশ বছর। রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম বয়স লাগে পঁয়ত্রিশ বছর। তো ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ একশো তিপ্পান্নতে বলা রয়েছে যে প্রতিটি রাজ্যে একজন রাজ্যপাল থাকবে। এছাড়াও দেখো অনুচ্ছেদ একশো চুয়ান্নতে কি বলা রয়েছে? রাজ্যের নির্বাহী ক্ষমতা রাজ্যপালের উপর ন্যস্ত থাকবে। অনুচ্ছেদ একশো পঞ্চান্নতে বলা রয়েছে রাষ্ট্রপতি দ্বারা রাজ্যপালের নিয়োগ। তো রাষ্ট্র রাজ্যপালকে কে নিয়োগ করে? ভারতের রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ করে থাকে। অনুচ্ছেদ একশো ছাপ্পান্নতে বলা রয়েছে রাজ্যপালের মেয়াদ পাঁচ বছরের মেয়াদের জন্য এই পদে অধিষ্ঠিত থাকবে। তো রাজ্যপালের মেয়াদ কত বছর? পাঁচ বছর। এটা কোন অনুচ্ছেদে বলা রয়েছে? একশো ছাপ্পান্ন। একশো সাতান্নতে বলা রয়েছে রাজ্যপাল হিসেবে নিয়োগের জন্য যোগ্যতা। তো রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম বয়স কত লাগে? পঁয়ত্রিশ বছর লাগে এবং অবশ্যই তাকে ভারতীয় নাগরিক হতে হবে। অনুচ্ছেদ বা ধারা একশো আটান্নতে বলা রয়েছে রাজ্যপাল নিযুক্ত হবার শর্ত। অনুচ্ছেদ একশো উনষাটে বলা রয়েছে রাজ্যপালের শপথ বা নিশ্চিতকরণ। ঠিক আছে, তো রাজ্যপালের শপথ যেটা রয়েছে অনুচ্ছেদ একশো উনষাটে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, তো সঠিক উত্তর হবে অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। অ্যানি বেসান্ত উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে এই সভাপতিত্ব করেছিলেন। এছাড়া যদি ভারতীয় বলা হয়, সরোজিনী নাইডু উনিশশো পঁচিশ সালে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা ভারতীয় মহিলা সভাপতি নির্বাচিত হন। তো জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি হলেন সরোজিনী নাইডু। ঠিক আছে, আর জাতীয় কংগ্রেসের প্রথম সভাপ মহিলা সভাপতি অ্যানি বেসান্ত। ড্যাশ একজন কত্থক নৃত্যের তারকা ছিলেন যাকে রবীন্দ্রনাথ ঠাকুর নৃত্য সম্রাজ্ঞী বা নৃত্যের সম্রাজ্ঞী, ঠিক আছে, বলে বর্ণনা করা হয়, বর্ণনা করেছেন। তো কাকে রবীন্দ্রনাথ ঠাকুর নৃত্য সম্রাজ্ঞিনী বা নৃত্যের সম্রাজ্ঞী বলে বর্ণনা করেছেন? তো সঠিক উত্তর হবে সীতারা দেবী। সীতারা দেবী একজন কত্থক নৃত্যশিল্পী যাকে রবীন্দ্রনাথ নৃত্য সম্রাজ্ঞিনী বা নৃত্যের সম্রাজ্ঞী বলে বর্ণনা করেছেন।
দেখো, এই যে প্রশ্নটা, এটা কিন্তু বারবার ঘুরিয়ে ফিরে আসছে। এর আগে যে শিফট হয়েছে সেটা কিন্তু একটা এক একটা উত্তর হয়েছে, এটাও কিন্তু একটা আলাদা উত্তর হবে, কিন্তু ঘুরিয়ে ফিরে কিন্তু আসছে। এখানে কি বলা রয়েছে, একটি অর্থনীতিতে চূড়ান্ত পণ্য ও পরিষেবার মোট ব্যয়ের সমষ্টি দ্বারা জাতীয় আয় গণনা করা করতে নিম্নলিখিত পদ্ধতিগুলোর মধ্যে কোনটি ব্যবহার করা হয়? আমরা জানি জাতীয় আয় তিনটি পদ্ধতিতে গণনা করা হয়। কি সেটা? আয়ের পদ্ধতি বা ইনকাম মেথড, মূল্য সংযোজন পদ্ধতি বা ভ্যালু অ্যাডেড মেথড এবং ব্যয় পদ্ধতি বা এক্সপেন্ডিচার পদ্ধতি। এই তিনটি পদ্ধতিতে কিন্তু জাতীয় আয় গণনা করা হয়। এখানে আজকে প্রশ্নতে কি বলা রয়েছে? এখানে বলা রয়েছে একটি অর্থনীতিতে চূড়ান্ত পণ্য এবং পরিষেবার মোট ব্যয়ের সমষ্টি দ্বারা জাতীয় আয় গণনা করতে বা পরিমাপ করতে নিম্নলিখিত পণ্যগুলোর মধ্যে কোনটি ব্যবহার করা হবে? তো কোন মেথডটি এখানে ব্যবহার করা হবে? তো এখানে কিন্তু ব্যয় পদ্ধতি বা এক্সপেন্ডিচার পদ্ধতি কিন্তু পদ্ধতিতে গণনা করা হবে। কে ঝাড়খণ্ডের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন দু হাজার চার থেকে দু হাজার উনিশ পর্যন্ত? তিনি দু হাজার বাইশ সালে লখনৌতে মারা যান। তো তিনি ঝাড়খণ্ডের প্রাক্তন রাজ্যপাল, যার সময়কাল ছিল দু হাজার চার থেকে নয় পর্যন্ত, যিনি লখনৌতে দু হাজার বাইশ সালে মারা যান, তিনি কে? তো তিনি হলেন সৈয়দ শিবতে রাজি। সৈয়দ শিবতে রাজি তিনি প্রাক্তন ঝাড়খণ্ডের রাজ্যপাল। আইইউপিএসি নামকরণ পদ্ধতি অনুসারে কোন কার্যকারী গোষ্ঠীকে একটি ওএইচ গ্রুপের উপস্থিতি দ্বারা চিহ্নিত করা হয় যা আকারে সাধারণ জলের মতন বাঁকানো? তো সঠিক উত্তর হবে অ্যালকোহল। তো সঠিক উত্তর হবে কি হবে? তো সঠিক উত্তর হবে অ্যালকোহল। ঠিক আছে, অ্যালকোহল সঠিক উত্তর হয়ে যাবে। আজমির শরীফ কোন সুফি সন্তের মাজার? আজমির শরীফ কোন সুফি সন্তের মাজার? তো দেখো, আজমির শরীফ যেখানে সব ধর্মের লোকরা গিয়ে কিন্তু এই মাজারে চাদর চড়ায়। তো এখানে কোন সুফি সন্তের মাজার এটি? তো এখানে এটি ছিল খাজা মঈনুদ্দিন চিশতির মাজার। তো আজমির শরীফ এই খাজা মঈনুদ্দিন চিশতির মাজার। এখানে কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু এই মাজারে চাদর চড়ায়।
পরবর্তী প্রশ্ন, Wings of Fire an autobiography কোন ব্যক্তির আত্মজীবনী? Wings of Fire an autobiography এটি কোন ব্যক্তির আত্মজীবনী? তো এটি প্রাক্তন ভারতের ভারতীয় রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের আত্মজীবনীমূলক বই। ডক্টর এপিজে আব্দুল কালাম, যাকে ভারতের মিসাইল ম্যান বলা হয়, এই বইটি, এই উইংস অফ ফায়ার, এই বইটি প্রকাশিত হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। তিনি ভারতের ছিলেন এগারোতম রাষ্ট্রপতি, যার সময়কাল ছিল পঁচিশে জুলাই দু হাজার দুই থেকে পঁচিশে জুলাই দু হাজার সাত পর্যন্ত। উনিশশো সাতানব্বই সালে ভারতরত্ন পুরস্কার, উনিশশো নব্বই সালে পদ্মবিভূষণ এবং উনিশশো একাশি সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন। নিম্নলিখিত কোন কর্ণাটকী সঙ্গীতশিল্পী প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? প্রথম সঙ্গীত শিল্পী হিসাবে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? তো সঠিক উত্তর হবে M S Subbulakshmi. M S Subbulakshmi প্রথম মহিলা বা প্রথম কর্ণাটকী সঙ্গীত শিল্পী হিসাবে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, প্রথম মহিলা সঙ্গীত শিল্পী হিসাবে এই এম এস শুভলক্ষ্মী ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। এখনও পর্যন্ত পাঁচজন মহিলা, ভারতীয় মহিলা নিজ নিজ ক্ষেত্রের অসাধারণ কাজের জন্য ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পেয়েছেন। তারা কে কে? উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী, উনিশশো আশি সালে মাদার তেরেজা, উনিশশো সাতানব্বই সালে অরুণা আসফ আলী, উনিশশো আটানব্বই সালে এম এস শুভলক্ষ্মী এবং দু হাজার এক সালে লতা মঙ্গেশকর। তো ভারতের প্রথম মহিলা হিসাবে ভারতরত্ন পেয়েছিলেন উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী। আর প্রথম সঙ্গীত শিল্পী হিসাবে প্রথম মহিলা হলেন এম এস শুভলক্ষ্মী। নিচের কোন হ্রদটি পৃথিবীর সর্বোচ্চ নৌকা চলাচলযোগ্য হ্রদ? পৃথিবীর সর্ব সর্বোচ্চ নৌকা চলাচল যোগ্য হ্রদ কোনটি? তো সঠিক উত্তর হবে টিটিকাকা, সর্বোচ্চ নৌকা চলাচল যোগ্য হ্রদ। রুক্মিণী দেবী অরুণডালে কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? রুক্মিণী দেবী অরুণডালে, তো রুক্মিণী দেবী অরুণডালে তিনি ভারতনাট্যম নাচের সঙ্গে যুক্ত। ভারতনাট্যম ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য। রুক্মিণী দেবী অরুণডালে উনিশশো ছাপ্পান্ন সালে পদ্মভূষণ পুরস্কার পান। তিনি তেসরা এপ্রিল উনিশশো বাহান্ন থেকে সেকেন্ড এপ্রিল উনিশশো বাষট্টি সাল পর্যন্ত রাজ্যসভার সদস্য মনোনীত ছিলেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আবার দেখাবে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।